প্রিয় দর্শক, জোশের বয়সে যে কোনো কাজ করতে নেই সেটা হয়তো আনসার বাহিনীকে দেখেই আপনাদেরকে শিখতে হবে। প্রিয় দর্শক, আসামি দশ হাজার, জেলে তিনশো নব্বই আনসার। চাকরি স্থায়ীকরণের দাবিতে সচিবালয় অবরুদ্ধ করে বিক্ষোভকারী দশ হাজার আনসার সদস্যের বিরুদ্ধে মামলা করা হয়েছে। ভাঙচুর এবং শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় রাজধানীর চার থানায় তাদের বিরুদ্ধে এই মামলা দায়ের করা হয়। পুলিশ সূত্রে এ তথ্য দেয়। এসব মামলায় গ্রেপ্তার তিনশো নব্বই আনসার সদস্যকে ইতিমধ্যে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। গতকাল সোমবার বিকেলে ঢাকায় মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মোশাররফ হোসেন তাদের কারাগারে পাঠানোর আদেশ দেন। রমনা, শাহবাগ, পল্টন ও বিমানবন্দর থানার মামলায় আটককৃত আনসার সদস্যদের আদালতে হাজির করে কারাগারে রাখার আবেদন করে পুলিশ। সেই আবেদনের পরিপ্রেক্ষিতে বিচারক তাদের কারাগারে পাঠানোর আদেশ দেন। আদালত সাধারণ নিবন্ধন শাখা সূত্রে জানা গেছে, গ্রেপ্তারকৃত মধ্যে শাহবাগ থানার মামলায় একশো উননব্বই জন, রমনা থানার মামলায় আটানব্বই জন, পল্টন থানার মামলায় পঁচানব্বই জন ও বিমানবন্দর থানার মামলায় ছয় জন আনসার সদস্য রয়েছেন। এদিকে শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষ জড়ানোর ঘটনায় গতকাল রাজধানীর চারটি থানায় দশ হাজার আনসার সদস্যদের বিরুদ্ধে মামলা হয়েছে। এসব মামলায় অভিযোগে বলা হয়, পঁচিশে আগস্ট রাত নয়টার দিকে সচিবালয়ের সামনে সাধারণ আনসার ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে দাওয়া পাল্টা দাওয়া শুরু হয়। এ সময় কিছু আনসার সদস্য পল্টন মডেল থানাধীন জিরো পয়েন্ট এলাকায় তাদের চাকরিকরণ জাতীয়করণের বিভিন্ন দাবিতে রাজপথ অবরোধ করেন। এই পরিস্থিতি নিয়ন্ত্রণে অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা সহ অন্য উপদেষ্টা তাদের দাবি দাওয়া প্রতি পূর্ণ সমর্থন জানিয়ে দ্রুত বাস্তবায়নের লক্ষ্যে সাধারণ আনসার সদস্যদের পক্ষে কয়েকজন প্রতিনিধির সঙ্গে তাৎক্ষণিক বৈঠক করে। বৈঠকে আংশিক দাবি পূরণ করা হয়। অন্যান্য যৌক্তিক দাবি একটি কমিটি গঠন করে দ্রুততম সময়ের মধ্যে বাস্তবায়নের আশ্বাস দেওয়া হয়। অভিযোগ আরও বলা হয়, সাধারণ আনসার সদস্যরা স্বরাষ্ট্র উপদেষ্টার সিদ্ধান্ত উপেক্ষা করে বাংলাদেশ সচিবালয়ের চারপাশে অবস্থান করে স্বরাষ্ট্র উপদেষ্টা সহ অন্য কোনো কর্মকর্তাদের অবরুদ্ধ করে রাখেন। তারা জিরো পয়েন্ট সহ গুরুত্বপূর্ণ সড়কে অবরোধ করে দাবি দাওয়া পূরণ না হওয়া পর্যন্ত অবস্থান করবে বলে মর্মে বিভিন্ন স্লোগান দিতে থাকেন। এক পর্যায়ে রাত সাড়ে নয়টার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী ঘটনাস্থলে এলে আনসার সদস্যরা তাদের দিকে ইট পাট নিক্ষেপ করে। এতে অসংখ্য পথচারী ও ছাত্ররা গুরুতর আহত হয়। আনসার সদস্যদের রাস্তার উপর আগুন ধরিয়ে দেন এবং রাস্তায় চলাচলরত বিভিন্ন গাড়ি ভাঙচুর করতে থাকেন। আনসারের বিরুদ্ধে মামলা। বেআইনি সমাবেশ ও পুলিশের কাজে বাধা দানের অভিযোগে রাজধানীর পল্টন মডেল থানার চার হাজার একশো চোদ্দ জন আনসার সদস্যের বিরুদ্ধে মামলা করা হয়। এর মধ্যে একশো চোদ্দ জনের নাম উল্লেখ করা হয়েছে। গতকাল পল্টন থানার উপপরিদর্শক সাজ্জাদ হোসেন ভূঁইয়া বাদী হয়ে মামলাটি করেছেন। শাহবাগে থানার মামলায় তিন হাজার দুইশো আট আনসার সদস্যকে আসামি করা হয়েছে। এর মধ্যে দুইশো আট জনের নাম উল্লেখ করা হয়েছে। গতকাল শাহবাগ থানার উপপরিদর্শক শামীম মীর বাদী হয়ে এ মামলা করেছেন। শাহবাগ থানায় একশো উননব্বই জন আনসার সদস্য গ্রেপ্তার আছেন। তো প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন যে আনসার সদস্যরা এই আন্দোলন করতে গিয়ে মহা বিপদে পড়েছেন। তো এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।